চলছে ৩০তম আন্তর্জাতিক বাণিজ্য মেলা ২০২৬। ঢুকেই দূর থেকে চোখে পড়ল রিবানার স্টল, তাই আমি চলে গেলাম তাদের স্টল ভিজিট করতে। অ্যান্ড ওয়াও, এবার তাদের অ্যারেঞ্জমেন্ট অ্যান্ড ডেকোরেশন খুবই সুন্দরভাবে করা হয়েছে। এখানে তাদের signature product, top pick, newly launch সহ সব ধরনের প্রোডাক্টের ডিটেলস দেওয়া আছে। শুধু তাই নয়, এবার কিন্তু অনেক গিফট এবং ডিসকাউন্ট জেতারও সুযোগ আছে। এখানে আমি তাদের বেস্ট সেলিং এবং আমার পছন্দের কিছু প্রোডাক্ট হাতে নিয়ে দেখছিলাম। স্টলে আপুটা আমাকে স্যাফরন কম্বোর বেনিফিটস নিয়ে বলছিল, কিভাবে এটা স্কিনে ব্রাইটেনিংয়ে হেল্প করে থাকে। দেখতেই পারছেন জেলটা অ্যাপ্লাইয়ের পর স্কিন কতটা গ্লোই লাগছে। এরপর গেলাম ফেস প্যাকগুলো দেখতে। এখানে তাদের অনেক ভ্যারাইটির ফেস প্যাক এবং স্ক্রাবার আছে। লাস্টলি আমি আমার সব প্রয়োজনীয় প্রোডাক্টগুলো পিক করে নিলাম। এই যে আমার শপিং শেষ। তাই আপনারাও চলে আসুন রিবানার stall, Hall B, stall number 08-এ।